প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা নব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা বিরাশি পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একষট্টি টাকা তেরো পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত ছেষট্টি টাকা আটাশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত পঁয়ষট্টি টাকা, রিয়া মানিতে পাঠালে একশত চৌষট্টি টাকা একষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা ষাট পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা উনসত্তর পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত পঁয়তাল্লিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত পঁয়তাল্লিশ টাকা চুরাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত পঁয়তাল্লিশ টাকা চুরাশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত বিয়াল্লিশ টাকা ষাট পয়সা, রিয়া মানিতে একশত বিয়াল্লিশ টাকা বিরানব্বই পয়সা, আর ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত একচল্লিশ টাকা চুরাশি পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত ষোলো টাকা চোদ্দ পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত চোদ্দ টাকা পাবেন। আর বাহরাইনের এক দিনারে তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা, বিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা আটাত্তর পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত সাতানব্বই টাকা বিরাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা চৌষট্টি পয়সা করে পাবেন।
কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা তিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পঁয়ত্রিশ পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা ছিয়াশি পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা ষাট পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমএতে পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়াতে আঠাশ টাকা নিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা একানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা, এনবিএল এ আঠাশ টাকা আটানব্বই পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পনেরো পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা ষোলো পয়সা, লাদিতে তেত্রিশ টাকা দশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা সতেরো পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, মোবাইলি পেতে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা, ইনজাজে বত্রিশ টাকা এগারো পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা, রিয়াতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা চুয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা চুয়াত্তর পয়সা, রিয়া মানিতে একশত একুশ টাকা বাহাত্তর পয়সা, বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা চল্লিশ পয়সা, আর ইস্টার্ন ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা। তাছাড়া ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা সাতাত্তর পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।